দেড় ঘন্টা কষ্ট করে কোরআন সুন্নাহর আলোচনা শুনে আপনার ইমানি জাজবা বৃদ্ধি করে নেন। সম্মানিত ভাইরা, আপনারা যিনারা সামনে আছেন সকলে থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন? কারা কারা থাকবেন না হাত উঁচু করে দেখান। আচ্ছা মাশাআল্লাহ, সকলে থাকবেন। সাউন্ড বাড়ানো যাবে? যাক আলহামদুলিল্লাহ। এবার আমি আমার মূল আলোচনা শুরু করি। আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ ভীতি। আমার দিকে তাকিয়ে আলোচনা শ্রবণ করতে হবে। দুটো প্রশ্ন জিজ্ঞাসা করি, তাহলে আলোচনাটা বুঝতে সুবিধা হবে। এদিকে আমার দিকে লক্ষ্য করেন ভাইজান, বলেন তো পৃথিবী ছেড়ে একদিন আমাদের সকলকে যেতে হবে না হবে না? হবে। পৃথিবী ছেড়ে চলে গেলাম, কবরে গেলাম, ব্যাস হয়ে গেল, নাকি একদিন আবার রবের দরবারে দাঁড়াতে হবে? হবে না হবে না? তাই স্পষ্ট আমরা সকলেই জানি। তারপরে বলেন তো পৃথিবীতে গোনা বেশি করি না নেকি বেশি করি? গোনা বেশি করি। আমরা সারাদিন দিন শেষে রাতের বেলায় যদি হিসাব করতে বসি তাহলে দেখতে পাবো সারাদিন শুধু গোনা আর গোনাই করেছি। তো মানুষ জানে মরবো, মানুষ জানে আল্লাহ জিজ্ঞাসা করবেন, মানুষ জানে প্রত্যেকটা কদমের হিসাব আল্লাহ নেবেন, তারপরে মানুষ গোনা কেন করে? কারণ কি? কারণ হচ্ছে একটা চার চাকা গাড়ি যার সব ঠিক আছে, শুধু ব্রেক কাটা আছে। বলেন ওই গাড়িটাকে নিয়ে রাস্তাতে গেলে অ্যাক্সিডেন্ট করবে না করবে না? করবে। তাহলে সব ঠিক আছে, শুধু ব্রেক কাটা আছে, সেই কারণে কিন্তু গাড়িটা চড়া যাবে না, ওই অ্যাক্সিডেন্ট করে ফেলবে। অনুরূপ আমরা সব জানি মরতে হবে, জান্নাত জাহান্নাম আছে, হিসাব হবে, পুলে সেরাত আছে, বিচারের মাঠ আছে, সব কিছু জানার পরে কেন গোনা করি? কারণ আমাদের একটা জিনিসের কম আছে, যে জিনিসটার কম আছে তার নাম তাকওয়া বা আল্লাহ ভীতি। আল্লাহর ভয় নেই বলে আমরা গোনা করি। সুদ খাই কেন? ঘুষ খাই কেন? হারাম খাই কেন? লটারি কাটি কেন? নামাজ পড়ি না কেন? জেনার আড্ডাতে কেন? পৃথিবীর মাটিতে যাবতীয় গোনা আছে, এইগুলা করি কেন? এক নাম্বার কারণ হচ্ছে আমাদের হৃদয়ে আল্লাহর ভয় নেই। যদি আল্লাহর ভয় থাকতো পৃথিবীতে কোনো গোনা আমরা করতে পারতাম না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা বান্দিরা, যারা আমাকে এক বলে ওয়াহদা বলে, লা শারিকা লা বলে বিশ্বাস করো। হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, আর খবরদার মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতদিন তোমরা মুসলমান না হবে। অতএব আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করা, এটা আল্লাহর অর্ডার। কার অর্ডার? আল্লাহর অর্ডার। আর আল্লাহর অর্ডার হচ্ছে ফরজ। অতএব আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করা ফরজ ইবাদত। আমার নবী তিনার সাহাবাদেরকে সদা সর্বদা বলতেন আল্লাহকে ভয় করিও। এদিকে আমার দিকে লক্ষ্য করে আলোচনা শ্রবণ করুন, একটা হাদিস শুনুন। আন ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতা ইয়াউমিন সুম্মা আকবালা আলাইনা ওয়াজহিহি ফাওয়াজানা বালিগাতান দারাফাত মিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব। বন্ধুরে আমার, ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন একদিন আল্লাহর নবী আমাদের মসজিদে চলে এলেন। সাল্লা বিনা, আল্লাহর নবী আমাদের সালাতের ইমামতি করলেন। যখন সালাত শেষ হয়ে গেল, জাল্লা ওয়াজহিহি, আল্লাহর নবী আমাদের দিকে তেনার চেহারাটাকে ঘুরিয়ে বসলেন। ওয়াজানা বালিগাতান, এবারে দয়ার নবী একটুখানা ওয়াজ করলেন, একটুখানা বক্তব্য দিলেন, একটুখানা নসিহাত করলেন। তো দয়ার নবীর বক্তব্যটা, দয়ার নবীর ওয়াজটা এত সুন্দর মধু মাখানে ছিল। নবীজি যখন কথা বলছিলেন তখন মসজিদের মধ্যে যত সাহাবা ছিল সকলে অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করেছে। ওয়াজিলাত মিনহাল কুলুব, সকলের অন্তরটা ভয়ে কম্পিত হয়ে গেছে। এই রকম সমাতে একজন সাহাবা উঠে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে বলেন, দয়ার নবী গো, আমাদেরকে কিছু ওসিয়ত করে যান। তো আল্লাহর নবী ওই সাহাবার কথা শুনে অনেকগুলো ওসিয়ত করলেন। আর যার সর্বপ্রথম ওসিয়তটা ছিল, তোমরা আল্লাহকে ভয় করবে।
আল্লাহর নবী তিনার সাহাবাদেরকে সদা সর্বদা সব সময় বলতেন, তোমরা আল্লাহকে ভয় করিও, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করিও। ভাইজান, নবী আমার যে জামানাতে এসেছিলেন, বলেন তো জামানাটার নাম কি? জাহেলিয়াতের জামানা। এদিকে ওদিকে না তাকিয়ে আমার দিকে লক্ষ্য করেন, আর ঘুমন্ত অবস্থায় আলোচনা শ্রবণ করিয়েন না, কারণ আমি এক বলবো আপনি বুঝবেন আলাদা, আমি একটা বলবো আপনি শুনবেন আলাদা। সেই কারণে একটু আমার দিকে তাকিয়ে আলোচনা শ্রবণ করেন, দেখেন কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আমার নবী যেই জামানাতে এসেছিলেন, জামানাটার নাম হচ্ছে জাহেলিয়াতের জামানা, বর্বরতার জামানা। এর মানে সে জামানার প্রত্যেকটা মানুষ মনে হয় অশিক্ষিত ছিল, তারা মনে হয় পড়ালেখা করেছিল না, প্রয়োজন হলে তারা মনে হয় টিপসই করতো, নাকি ভাই? এমনটা মনে করছি কি আমরা? জি না, তারা শিক্ষিত ছিল কিন্তু তাদের বোধগম্য ছিল না। হারাম কোনটা, হালাল কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা, কোনটা করতে হবে কোনটা করতে হবে না, এই জ্ঞান ছিল না। নারীদেরকে মূল্যায়ন করত না, নারীদেরকে খেলতামাশার বিষয় মনে করত। এই জামানায় আমার নবী পৃথিবীর মাটিতে এলেন। বন্ধু, নবী পৃথিবীর মাটিতে আসার পরে ওই জামানার এক অংশের মানুষকে একটা র্যাপিড চেঞ্জ করে দিলেন। যারা ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝত না, যারা সত্য মিথ্যার পার্থক্য বুঝত না, তারা ন্যায়ের জন্য বদ্ধপরিকর হয়েছিল। যারা সত্য মিথ্যার পার্থক্য বুঝত না, সত্যের জন্য নিজের জীবনটাকে কুরবানি করেছিল। যারা নারীদেরকে খেলতামাশার বিষয় মনে করত, তারা নারীর সতীত্বের অধিকার নিয়ে কথা বলতে আরম্ভ করেছিল। তারা এতটা পরিবর্তন হয়েছিল। এ দেখেন আল্লাহর কোরআন, আল্লাহ তাদের মর্মে আয়াত অবতীর্ণ করে বলছেন, রদি আল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, আমি আল্লাহ তাদের উপর রাজি হয়েছি এবং তারাও আমার উপরে রাজি হয়ে গেছে। তো এতটা পরিবর্তন কিসের মাধ্যমে করেছিলেন? কোন টাকা পয়সার লালসা দেখে, কোন নারীর লালসা দেখিয়ে, কোন ক্ষমতার প্রলোভন দিয়ে? জি না, ওদের হৃদয়ে আল্লাহর ভয় ঢোকাতে সক্ষম হয়েছিলেন, বিধায় তারা পরিবর্তন হয়ে গিয়েছিল। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাইজান, মুআজ বিন জাবাল হচ্ছেন পৃথিবীর মাটিতে যত আলেম এসেছেন, আগামীতে যত আসবেন, যত বিদায় হয়ে চলে গেছেন, সব আলেমের সরদার যিনি, তিনি হলেন হযরতে মুআজ বিন জাবাল।
মুআজ বিন জাবাল বিচারের মাঠে সমস্ত আলেমের সামনে থাকবেন, আর পৃথিবীর আলেমেরা মুআজ বিন জাবালের পিছনে থাকবেন। আমার নবী বলছেন, মুআজ বিন জাবাল এই উম্মাতের সবচাইতে হারাম হালালের জ্ঞান রাখে, শরিয়ার জ্ঞান রাখে। মুআজ বিন জাবালকে আল্লাহ রাসূল বিদেশে পাঠাতেন, যখন বিদেশিরা ইসলাম গ্রহণ করত, দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য তাদের কাছে পাঠিয়ে দিতেন। তা আল্লাহর নবী কোন এক সময় মুআজ বিন জাবালকে বলছেন, মুআজ, ইয়ামানে যেতে হবে। বন্ধুরে আমার, হযরতে মুআজ বিন জাবাল বলেন, আল্লাহর নবী যখন আমাকে বললেন মুআজ রে, তোমাকে ইয়ামানে যেতে হবে, তখন মুআজ বিন জাবাল তেনার বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে বেডিং বিস্তার গোছালেন, একটা সারির উপরে চড়ে বসলেন। এবারে সাওয়ারির উপরে চড়ে এক পা এক পা এক পা করে চলতে আরম্ভ করেছেন, ইয়ামানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। এবারে যখন আল্লাহর নবীর বাড়ির সামনে পৌঁছালেন, আল্লাহর নবী তেনার ঘর হতে বের হয়ে আসলেন। বন্ধুরে আমার, আল্লাহর নবী হযরতে মুআজ বিন জাবালের সঙ্গে চলতে আরম্ভ করলেন। হযরতে মুআজ বিন জাবাল সাওয়ারির উপরে চড়া, আর আল্লাহর নবী এক পা এক পা এক পা করে হেঁটে হেঁটে যাচ্ছেন। মুআজ বিন জাবালকে অনেক অনেক অনেকগুলো উপদেশ দিলেন। অনেক উপদেশের পরে বলছেন, মুআজ রে, তুমি আমানে যাচ্ছ যাও, কিন্তু মুআজ শোনো, যখন তুমি সেখান থেকে ফিরবে মনে হয় তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। তুমি আমার কবরের পাশ দিয়ে আর আমার মসজিদের পাশ দিয়ে মদিনায় প্রবেশ করবে। যখনই আল্লাহর নবী হযরতে মুআজ বিন জাবালকে এমনি করে বলেছেন, তখন মুআজ বিন জাবাল বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কান্না করছেন। একবার নবীজির চেহারার দিকে দেখেন আর একবার মদিনার দিকে দেখেন। মনে মনে ভাবেন, হায় রে, নবী সারা মদিনা।